সকাল সকালে বৃষ্টি হয়ে গেছে আমাদের দিকে। একটু আগে ঘুম থেকে উঠেছি, বৃষ্টি পড়ছিল বলে আবার শুয়ে পড়েছি। বৃষ্টি হয়ে গেছে, জল জমে গেছে। বৃষ্টি হলে আমাদের গলিটা একটু জল জমবেই জমবে। সুষমা নাইট ডিউটি গেছে, চলে আসবে, একটু বেলা আসবে, তো দুটো ডিউটি করে আসবে একেবারে। দেখুন বন্ধুরা, বৃষ্টি একদম পড়েছে। বন্ধুরা, welcome back to my channel Pinki. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। ঘুম থেকেই আজকে উঠেছি, উঠে সঙ্গে সঙ্গে ব্লগটা শুরু করলাম। তো বৃষ্টি হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ছেলে মেয়েটা আর হচ্ছে ওর বাবা শুয়ে আছে, তো আমি বাইরে একটু এসেছি ওয়েদারটা দেখতে। দরজার সামনে অবশ্য, বাইরে বেরায়নি। বৃষ্টি, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, জলটা মাথায় লাগলে আমার ঠান্ডা লাগবে, বাচ্চাটারও ঠান্ডা লাগবে। তো এই দেখতে থাকুন আজকে কী কী সারাদিন করি না করি। সকালবেলা একটু বৃষ্টি হয়েই গেছে, জল জল ভালোই বৃষ্টি হয়েছে মোটামুটি, একদম ঠান্ডা ওয়েদারটা একটু হয়েছে। বাবা যা গরম ছিল কদিন, প্রচণ্ড গরম। রাস্তা এই পাশে জল জমে গেছে, বৃষ্টি হলে মোটমাট জল জমে গেছে। ঠান্ডা ঠান্ডা হাওয়া শুনতে পাচ্ছেন কি জানি না, ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়ছে। উঠে গেছে, উঠে খেলা শুরু। সবাইকে গুড মর্নিং বলে দাও, হাসছে। গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং শোনা, গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং। আরে বাবা ঘুমাচ্ছে। গুড মর্নিং আসে না, বলে দাও গুড মর্নিং বলে দাও। হ্যাঁ, বৃষ্টিতে বাইরে বেরাতে পারছি না তো, হ্যাঁ তাই তো। হ্যাঁ, সকাল সকাল মিষ্টি মিষ্টি হাসি, মিষ্টি মিষ্টি কথা, হুম কথা বলছে। সচরাচর বলে না, ভিডিও বানালে কথা বন্ধ হয়ে যায়। হ্যাঁ, ওই কথা বলছে, এই কথা বলছে। শোনা বলো, বলো কথা। হ্যাঁ হ্যাঁ।
এই যে এই যে তুই দোলু দোলু খেলা, দোলু দোলু খেলা, এই যে ঝুনঝুনিতে তাকিয়ে আছো। হুম, ও হয়ে গেল।
মেয়ে এখন ঘুমিয়ে আছে, আমি এই কেচে কুচে এসেছি। এখন অর্ধেক রান্না হয়েছে, অর্ধেক রান্না বাকি আছে। এই সবে বাথরুম থেকে কেচে নিয়ে আসলাম, এক বালতি কাঁচা। রোববার আজকে হাজব্যান্ডের ছুটি আছে, জামা কাপড় অফিসে জামা, বাচ্চার জামা কাপড়। আচ্ছা, ওয়েদারটা একটু ভালোই, বৃষ্টি সকালবেলা, রাত্রির দিকে একটু বৃষ্টি হয়েছে, এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, রোদ্দুরও নেই অত। দেখুন গাছের এ নড়ছে, হাওয়া খুব সুন্দর হাওয়া দিচ্ছে আমাদের দিকটা। বাঁশের পাতাগুলি, বাঁশ গাছগুলি নড়ছে, খুব সুন্দর লাগছে আজকে ওয়েদারটা। এই এখন জামা কাপড়গুলি মেলবো, মেলে বর গেছে বাজারে,
আনবে, তারপর রান্না হবে। আজকে দই মাছ হবে, দই কাই হচ্ছে মশলাটা। এদিকে একদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে মাছ তাড়াতাড়ি করছি, দুটো কড়াই বসিয়েছি, নাহলে হবে না, দেরি হয়ে যাবে। আর ডাল করেছি আর ভাজা আছে, বটবটি আলু ভাজা। আপাতত এই হচ্ছে আমাদের লাঞ্চ, এইদিকে হচ্ছে। আর মেয়েকে নিয়ে হাজবেন্ড বসে আছে। আবার একটু রোদ্দুর উঠেছে, এই রোদ্দুর এই মেঘলা, আবার একটু রোদ্দুর উঠেছে। সকাল দিকটা মেঘলা হাওয়া হাওয়া ছাড়ছিল, আবার রোদ্দুর উঠে গেছে একদম। ছাগল উঠেছে, হুম, ছাগল খাচ্ছে, কি সুন্দর হাওয়া দিয়েছে। মেয়েকে এখনো স্নান করায়নি, জল এখনো বসে। বারবার কারেন্ট যাচ্ছে আর আসছে। আর দইয়ের পেস্ট আছে, কাজু দই দিয়ে করা হবে। আর এখানে দিয়েছি আদা, জিরে, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটা টমেটো বাটা, সব সব বাটা দিয়েছি। আর ফোড়নে দিয়েছি জিরে আর দারচিনি, শুধু দারচিনি দিয়েছি, দুটো আর কিছু দিইনি। এদিকে হয়ে এসছে মাছ ভাজাটা, বাকি আছে। ফুটলেই ভালো করে হলুদ টলুদ কিছু দেবো না, সাদাই করবো। এদিকে মাছ ভাজছে, তোমার হয়ে এসছে, এই কটা হয়েছে, ছ পিস হয়েছে, এখনও চার পিস বাকি আছে। আর এখানে একটা শুধু মাথা বাকি আছে। আর এখানে বর মেখে নিয়ে শুয়ে আছে, করে করে খেলছে। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাইরেটা বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, মেঘলা হয়েছে, প্রচণ্ড বৃষ্টি আসবে। স্নান টান করে এখন চুলও অবধি শুকায়নি, ভিজে আছে চুল। ওই স্নান করে উঠলাম, উঠে আগে খেয়ে নিয়েছে, ঘুমাচ্ছিল উঠে গেছে। তো আপাতত খাওয়া দাওয়া হয়ে গেল, বৃষ্টিটা পড়ছে দেখাচ্ছি। এই বুঝতে পারছেন, চালটার মধ্যে হলো গুড়ি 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 বৃষ্টি পড়ে যাচ্ছে একদম। হবে একটা খুব জোরে একটা বৃষ্টি হবে এখানে, সাংঘাতিক হাওয়া টাওয়া ছাড়ছে, গুড়ি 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 বৃষ্টি পড়ছে। মেঘলা প্রচুর হয়েছে, বৃষ্টি হওয়ার কথা নাকি শুনছি কদিন ধরে, হবে এখন মনে হয় বৃষ্টি। গাড়িটা ভিজবে, ভিজুক গিয়ে পরিষ্কার হয়ে যাবে গাড়িটা, বাইকটা ধুতে হবে না।
মেয়ে আর হচ্ছে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, আমি খেলছি, মেয়ে আর বাবা। দেখো সে কোলে কোলেই ও থাকবে, এই দুষ্টুটা শুধু কোলে কোলে থাকতে চায়। দেখো মিষ্টি পুরো রস বেরাচ্ছে মুখ থেকে, দেখো এমন তাকিয়েছে ক্যামেরা কিছুই যায় না। উ উ উ সবাইকে গুড ইভিনিং বলে দাও। একদম দুষ্টু দুষ্টু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন কীরকম লাগছে না লাগছে। ছোটো বাচ্চা নিয়ে বেশি তো সেরকমভাবে ভিডিও বানাতে পারি না, যাও যেটুকু বানাই, আশা করি আপনাদের ভালো লাগবে।